আরে আজকালকার দিনে ছেলেপিলে কি পড়ালেখা করে? ছেলেপিলে তো পড়ালেখাই করতে চায় না। আর আমার বাপ দাদার আমলে সেই পাহাড় জঙ্গল নদী পাড়েই পড়ালেখা করি।
আরে তুই তো ঠিকই বলেছিস, আমার দাদা ওই আকাশে যখন বিদ্যুৎ চমকাইতো ওই আলোয় তিন চার পৃষ্ঠা করে পড়ি ফেলাইতো।
আরে তুই তো ঠিকই বলেছিস, রাতে যখন বিড়ালের চোখ জ্বলতো আমার দাদা তখন সেই আলোতে তিন চার অধ্যায় করে বই পড়ি ফেলাইতো।
আরে আর আমার দাদাকে দেখে পুরো এলাকার লোক জ্বলতো, আমার দাদা তো ওই আলোতে পড়ালেখা করতো।
अबे साले,
আরে ভাই বাপ দাদার কথা বাদ দে, আমরা তো রাত্রি ঘড়ির আলো দেখেই লেখাপড়া করিস।
হ্যাঁ ভাই তুই তো ঠিকই বলেছিস, আমরা তো ঘড়ির আলো দেখেই লেখাপড়া করিস।
আরে ভাই আমি তো পাথর ঘষলি যে ঝিলিক বেরোই তো ওই আলোতে পড়ালেখা করিস।
আরে আমি তো রাত্রি জোনাক পোকা ধরি নিয়েছি, ঘরের মধ্যে ছাড়ি দে ওই আলোতে লেখাপড়া করিস।
কিন্তু ভাই আমি তাদের থেকে বেশি ডেঞ্জারাস ছিলাম, একটা বইতে আগুন জ্বালাই দিতাম, ওই আলোতে তিনটে চারটি বই পড়ে শেষ করে ফেলাতাম।
কিন্তু ভাই তুই একটা ভুল কাজ করে ফেলেছিস।
কি?
তোর আর তোর বাপ দাদা যদি এত পড়ালেখার শখ থাকতো তাহলে একটা মোমবাতি কিনে নিতি, ওই আলোতে পড়তি।
তোর আর তোর বাপ দাদা যদি এতই লেখাপড়ার ইচ্ছা থাকতো তাই দিনই মানে পড়তে পারতিস, রাতে ফাও পাথর ঘষে আলো বের করে পড়ার কি দরকার ছিল?
अबे साले।
তুই আসছিস কে? তোর বাপ দাদা সম্পর্কে আমি ভালো রকম করে জানি। তোর বাপ দাদা তো কোনোদিন স্কুলে বারণটাও যায়নি, মূর্খ ছিল।